অনেক মজা নিতে পারবেন এই পার্কে আসে। মজা লওয়ার একটা ভালো পরিবেশ এই পার্কে। আপনারা যত এত সুন্দর এই পার্কটা, এত মানসম্মত পার্ক, পুরো ফ্যামিলি নিয়ে আপনি এখানে আসতে পারবেন। কারণ ফ্যামিলি নিয়ে এখানে আসা খুবই আর কি ইন্টারেস্টিং। আপনি ঘুরতে পারবেন, মজা নিতে পারবেন। এই আমার ছোটো ভাইয়েরা এখানে পার্কে আসছে, মানে বসে আছে আর কি।
ভাই ভাইরাল হয়ে যাবো তো।
ও, আমরা তার তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, ওনারা কথা বলবে না। হ্যাঁ, নামাজ পড়তে যাবো আর পাঁচ মিনিট। অনেক অনেক সুন্দর পুকুর, এখানে আপনি সুইমিং পুল করতে পারবেন, একদম ফ্রি, এক টাকাও লাগবে না। এখানে আপনি গোসল করতে পারবেন, কারণ গোসল করার ভালো একটা পরিবেশ পার্কে আছে। আপনারা চাইলে পুরো ফ্যামিলি নিয়ে বগুড়াতে আসতে পারেন, ঘুরতে পারেন। নামাজের টাইম তো, আমরা এমন একটা সময় এসেছি, মানে কি আর বলবো, এই সময় মানে নামাজের টাইম, এই জন্য পার্কে মানে লোক সংখ্যা খুবই কম। আপনারা চাইলে অবশ্যই আসবেন বগুড়া এই পৌর পার্কে ঘুরতে। এখানে দেখেন আমার টেকনিশিয়ান রাকিব মজা লওয়ার জন্য উপরে যাচ্ছে। আপনারা চাইলেও অবশ্যই এখানে আসবেন। এখানে মানে আপনার যদি ভালো না লাগে, পুকুরের ওপরে এই জিনিসটা, এই পুকুরের ওপরে শুধু এই জিনিসটা এত সুন্দর একটা জিনিস, অনেক মজা নিতে পারবেন এখানে আসলে, বগুড়াতে আসলে, পৌর পার্কে আসলে। এত সুন্দর একটা মজা লওয়ার জায়গা এখানে, মানে এত ভালো লাগবে আপনাকে। মনটা যদি আপনার খারাপ হয় অবশ্যই আর কি আপনাকে কিছু হলে তৃপ্তি দেবে, মজা লাগবে।